এর আগে নাকি লড়াই হয়েছিল, সেখানেও নাকি সিং ভাঙিয়ে জয়ী হয়েছে,
হ্যাঁ, তাই দুটো বসলে তাই একটা
দুটা সিঙ্গে দুটা সিঙ্গে ভাঙিয়ে গেছে।
মানে যেথায় যেতে সিংই ভাঙছে যে
কি করে জানবে কি মন্ত্র দিয়ে আছে।
সিং ভাঙার পরে তো মোটামুটি ভালোই কোটাকুটি লড়াই দেখাইলো।
হ্যাঁ, সিং ভাঙার পরেই বেশি লড়াইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি বলরামপুর থানার অন্তর্গত মাড়াইডি গ্রামে যে কাড়া লড়াই ছিল সেই কাড়া লড়াই অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। তো এই মুহূর্তে এক নম্বর কাড়ার খেলা সমাপ্ত হইলো। তো সমাপ্ত হওয়ার পর ইনাদের কাড়া জয়ী হয়েছে। তো জয়ী হওয়ার পর ইনারা কিরকম দর্শকের মন জয় করতে পারলো না পারলো কি না সে ব্যাপারে আমি ইনাদের কাছ থেকে কিছু বক্তব্য আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এর পরবর্তী যে আপডেট বা ইনার যে পরবর্তী কাড়ার লড়াই কোথায় দেখতে পাবে, গ্রামে কি বাইরে, সমস্ত বিবরণ ইনার কাছ থেকে আজ আমি জানার চেষ্টা করছি। বর্তমান মালিক আমার পাশেই রয়েছে, তো ওনার কাছ থেকে প্রথমে ওনার সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি। তারপরেই ওনার যে রসিক রয়েছে জগদীশ বাবু, আমাদের যে একটা সুনামধন্য কাড়ার রসিক, সেই রসিকের পাশ থেকেও আমি সমস্ত বিবরণ জানার চেষ্টা করব। আচ্ছা নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, জোহার, ধন্যবাদ। আমার নাম ভমল মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আজ তো আপনার কাড়া লড়াই হয়েছিল নাকি?
ও লড়াই হলেও মানে আমাদের সেই জানা হয়তো বাতার মতন কাড়া তো, হ্যাঁ ওই কোন রকম হলেও অবশ্যই জয়।
আচ্ছা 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 আচ্ছা, তো লড়াই কিরকম দেখাইলো?
লড়াই মানে দমে একটা ভালো দেখাইলো নাই।
আচ্ছা
প্রথমেই বজরটা দিল, একটু দাঁড়াইন থেকে বজরটা দেওয়ার পর ঘুরে একবার বজর দিল, তখন ওদের সিংটা ঝাঁকাই গেল। তারপরে ওরা ঘুরায় নিয়েছিল ঠেঙায়।
আচ্ছা
তারপরে ঘুরায় লিয়া লিয়ার পরে বহু কথা কাটাকাটি হওয়ার পরে কমিটি টিনে যাই বলছে বলছে এরকম এই ব্যাপার, বলছে আমরা কত লোকে বলে দিল হার মেনেছি, আর বাকি লোকে বলছে হারিয়ে মানেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আবার ঘুরে কাড়া ছাড়ানো হইল।
আচ্ছা
তারপরে হয়তো আরো দ মিনিট লাগিয়েছে, লাগার পরে জয়ী হয়েছে আমার কাড়াই।
আচ্ছা আচ্ছা, আপনারা জয়ী হয়েছেন নাকি?
হ্যাঁ, আমার কাড়াই জয় হয়েছে।
এখানে প্রাইস কত ছিল?
প্রাইজ পঁচিশ হাজার ছিল।
আচ্ছা আচ্ছা, তো এর পরবর্তী যে আপডেট বা পরবর্তী যে লড়াই সেটা আপনার দর্শক কবে দেখতে পাবে, গ্রামে কি বাইরে?
ওটা পরবর্তী এবারে সময় বলবে।
জানানো হবে। একদম একদম।
হ্যাঁ, এই তো লাগিয়ে যাচ্ছে আজ।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো এখন কিরকম ইয়া হয়েছে, ঘায়ল কি কতটা হয়েছে?
হ্যাঁ বুঝলে। হুম, ঘায়েল ঝুমে হয় না সেটা কোনো লয়, অমন যখন লড়াই হবে তখনই টুকুটাকু চিড়াচিড়ি হবে, তো তেমন কোনো ঘায়ল নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি মনে করা হয় যে এক মাস পরে কি পনেরো দিন পরে লাগাবো, তাও লাগাতে গুলি হবে, সেটা কোনো লয়, তেমন কোনো ইহা লয়।
আচ্ছা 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 মানে এরপর সময়ের উপর ডিপেন্ড করছে যে কোথায় লড়বে।
তারপরে হ্যাঁ, এবারে সময়ের উপর ডিপেন্ড হবে।
আচ্ছা আচ্ছা
এবারে আমার জগদীশ ভাই ছিল আমার সাথে হাসি হিসাবে।
আচ্ছা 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 যাই হোক, তো আমাদের পাশেই রয়েছিল সেই সুনামধন্য কাড়া রসিক, তো ওনার কাড়ারও নাকি কোথায় নাম দিয়েছে, তো সেই ব্যাপারে ওনার কাছ থেকে জানবো। আর এই যে আজকে লড়াই সেই ব্যাপারেও আমি কিছু জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে আপনি রসিকতা করলেন, তো কিরকম মানে লড়াইটি কিরকম দেখলেন?
লড়াইটা ঠিকই হয়েছিল, তো সেই দু তিন মিনিট তো লড়াই, বেশি হইলেও নি।
আচ্ছা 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 আচ্ছা, শুনছি নাকি সিং তিং তাড়িয়ে দিল।
হ্যাঁ, সিং ভেঙে গেছে একটা।
আচ্ছা আচ্ছা, তো এর আগে নাকি লড়াই হয়েছিল, সেখানেও নাকি সিং ভাঙিয়ে জয়ী হয়েছে,
হ্যাঁ, ওটাই দুটো বসলে ওটাই একটা।
দুটা সিঙ্গে দুটা সিঙ্গে ভাঙিয়ে গেছে,
মানে যথা যে সিংহে ভাঙছে যে।
কি করে জানবে কি মন্ত্র দিয়ে আছে।
ওটা তো মানুষে ভাঙে না। যাই হোক, তো এখানে কতক্ষণ লড়াই দেখলেন আপনি?
হ্যাঁ, ওটা দেখো কাড়াই কাড়াই। হ্যাঁ,
তো রসিকতা করলেন, তো কতক্ষণ লড়াই হয়েছিল?
লড়াই মানে প্রথমে দু তিন মিনিট হতো, দু মিনিট মতন।
দু মিনিটের মধ্যে মানে সিং ভাঙিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওটা ওই সিংটা ভাঙার পরে ওরা কাড়াটা মানে ফাঁক হয়ে গেল,
ঘুরান ছিল,
আচ্ছা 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 আচ্ছা
তখন ওরা ছাড়াই নিল। ছাড়াই মানে ওরা এক দু লোক বললে আমরা হাই সিলিন্ডার,
হার মানে না, আর আর
আচ্ছা
তারপরে কিছু গিলে লোকে বলছে না কাড়া ঘুরে লাগাতে হবে।
হার মানে।
এমনি করে মিনিট পাঁচেক ওইখানে আর হচপচ হয়ে মানে টাইমটা চলে গেল।
আচ্ছা আচ্ছা
তারপরে যাই হোক, জেলা কমিটির কাছে আমরা আলোচনা করি, আমরা পুনরায় কাড়া ঘুরিয়ে লাগা হলে তাই পুনরায়।
আচ্ছা আচ্ছা, জেলা কমিটি তো একবার ঘোষণা করে দিল যে আপনারা জয়ী হয়ে গেছেন।
কিন্তু দেখো জেলা কমিটি তো জেলা কমিটির কথা মানছে না, এখন ওরা গ্রামের লোক, আমরা তো জেলা কমিটি তো বাইরে।
একদম একদম,
হ্যাঁ, যদি ওরা নত শিকার না হয় তাহলে জেলা কমিটি কি আমরা কিছু করতে পারি না?
না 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 না,
ওরাকেই কোনো করতে পারবো আমরা? তাইলে এত ভাই ওই দুনো তরফ থেকেই আলোচনার বিষয়ে ঘুরে কাড়া লাগা হইলো, সেই কাড়াতে ঘুরে আমরা আবার জয় হলি, ও কাড়া ঘুরে পরাজয় হলি,
আচ্ছা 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 আচ্ছা, পরে যে মানে কি বলবো, সিং ভাঙার পরে তো মোটামুটি ভালোই কোটাকুটি লড়াই দেখাইলো।
ওইভাবে সিলিন্ডার হলো। হ্যাঁ, সিং ভাঙার পর ওই বেশি লড়াইটা হয়েছে পরের বার দ্বিতীয় চান্সের বেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, মানে প্রথম চান্সে তো পুরো মানে কি বলবো দাঁড়ায় দাঁড়ায় লড়াই দেখেছিল, মানে দর্শকও পুরো ইয়া হয়ে গেছিল যে এই কাড়াটা লাগবে না না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় হলেও আর ওই হ্যাঁ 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 তো এইটুকু এরকম লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো শুনছি নাকি যে আপনার কাড়া কোথাও নাম জমা করেছেন,
হ্যাঁ, নাম জমা করেছি আমি কুদাগাড়াই গৌতম কুমার সিং, প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
প্রাইস কত আছে ওখানে? আচ্ছা আচ্ছা, তো ওখানে জোড়া কনফার্মটা কবে হবে?
জোড়া কনফার্ম ওনারা জানাবো বলেছে বিশ্বকর্মার দিনে।
আচ্ছা আচ্ছা, তখন তাহলে প্রস্তুতি কিরকম চলছে কাড়াটা?
প্রস্তুতি ঠিকই আছে, তো তিনশো পঁয়ষট্টি দিন লোকের এই কাড়া লাগাই, খুব প্রস্তুতি, বুঝতেই পারছো কেমন প্রস্তুতি।
একদম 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 একদম, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি।
হ্যাঁ, তো
ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে যে কাড়াটা এখন জয়ী হয়েছে, আজকে মানে কি বলবো একটা সিং ভাঙে জয়ী হয়েছে। তো এর আগে যে লড়াই হয়েছিল সেই তখন দুটো কাড়াই মানে দুটা সিংহেই নাকি ভাঙে জয়ী হয়েছিল। তো সেই কাড়াটাই আমি আপনার সামনে তুলে ধরছি। দেখুন এখন কেমন মুভমেন্ট আছে বা এখনো কিরকম তেওয়াজ আছে।
তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল সুখে তোমার কারণে, তোমার কেমন হয় মনে জীবন রইল সুখে তোমার কারণে, শখের জীবন রইল সুখে তোমার কারণে, শখের জীবন রইল সুখে তোমার কারণে, শখের জীবন রইল সুখে তোমার কারণে। কাকে দিবে তোমার, কাকে দিবে তোর মন, কে দিল ঢালে কে দিল চুড়ি, কে দিল ফুল কে দিল ঢালে কে দিল চুড়ি, কে দিল ফুল কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন। গুগু দেখে গুগুর গুগু দেখে গুগুর কাঁদে কৃষ্ণায়, তোর ছোট আছি